আজ রাতেই কি দুর্যোগ? এগারো জেলায় সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কোথায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় মেঘলা আকাশ থাকবে, কতদিন চলবে এই দুর্যোগ, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এগারো জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা রয়েছে আর বঙ্গোপসাগরে রয়েছে উচ্চচাপ বলয়। এর প্রভাবে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। আবহাওয়া অফিস বলছে মঙ্গলবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকতে চলেছে, যে কারণে উল্লেখিত সময়ের মধ্যে জেলায় জেলায় বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, থাকছে বজ্রপাতের আশঙ্কা এবং দমকা ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আট জেলায়। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি জেলায় এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকবে, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে ঝোড়ো বাতাস বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা বাড়বে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা আছে, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের মালদা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুরের জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে। বৃহস্পতিবার কোন কোন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কলকাতা সহ সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। শুক্রবার থেকে ফের রাজ্যের আবহাওয়ার উন্নতি হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাজ্যের এগারো জেলায় বাজ পড়ার আশঙ্কা রয়েছে। বাজ পড়ার আশঙ্কা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ গোটা রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, ঝাড়গ্রাম, মালদা এবং দুই দিনাজপুরে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। বাসিন্দাদের ঝড় বৃষ্টির সময় বাড়িতে থাকার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা আশেপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃহস্পতিবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে আবহাওয়ার উন্নতি হবে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা।
যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.